আসসালামু আলাইকুম। ডিসেম্বরের আঠারো তারিখ, হ্যাঁ আজকে ভিডিওটা শ্যুট করতেছি। দেখি যদি ভিডিওটা আজকে দিতে পারি বা যেদিনই আপনারা পান। আপনারা হচ্ছে ঘাসের যত্ন বা শীতকালে ঘাসের ফলন নিয়ে খুব কনসার্ন। তো আমার এটা pakcong ঘাস, নিজের ঘাসই দেখাচ্ছি। এই দেখেন একটা ঝোপের মধ্যে কতগুলো ঘাস। এখন কথা হচ্ছে pakcong ঘাসের মেইন যত্ন হইলেও যত জৈব সার দিতে পারবেন। আমার এই যে ঝোপটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ তিন চারবার কাটা হয়ে গেছে। এটা এটা যখন আমি প্রথমবার লাগাই, এটা নিচে আমি গোবর দিছি, মানে জমিতে গোবর দেওয়ার পরে গর্ত করে গোবর দেওয়ার পরে তারপরে লাগানো। আর শীতকালে ঘাসের যত্ন বলতে আপনি তো ভাই ঘাসে সেচ দিলে পানি দিবেনই, শীতকালে সেচটা একটু বেশি দিবেন। আর এগুলো হলো একদম রিয়েল বাস্তব কথা, এগুলো সবাই বলবে না। যত কিছুই করেন শীতকালে এই ঘাসগুলা, ট্রেডিশনাল ঘাসগুলোর একটু ফলন কমই হয়। হ্যাঁ, তো আপনার শীতকালীন যে ঘাসগুলো, জুঁই ঘাস বলেন, ওগুলো ঘাস করলে আপনি শীতে ভালো ফলন পাবেন, কারণ ওগুলো শীতের সময়ের ঘাস। আর অন্য ঘাস যেগুলো, এগুলো হচ্ছে আপনার একটু সার পানি বেশি দিতে হবে, হ্যাঁ দিয়ে একটু ফলনটা যতটুকু সম্ভব ধরে রাখার চেষ্টা করতে হবে। তো আমি আজকে হচ্ছে আঠারো তারিখ, চোদ্দো পনেরো তারিখ কিন্তু এই ঘাসটা ভিজাই দিছি, যদিও নিচে অনেক ঘাস আগাছা। এটা হচ্ছে আমার প্রচুর পরিমাণ গোবর দেয়, দেখেন গোবরের স্তূপ আছে ভিতরেও, হ্যাঁ দেখা যাচ্ছে কি না, এই দেখেন গোবর, গোবর এখানে দেয়া আছে প্রচুর পরিমাণ। এটা হলো আসল যত্ন। এরপরে সেচ, হ্যাঁ এরপরে যেটা সার দেন সেটা তো দিবেনই। এইটাই ভাই শীতকালে ঘাসের যত্ন। এখন সার কি দিবেন, কতটুকু কী পরিমাণ দেবেন, এইগুলো হচ্ছে আপনি কি ঘাস করছেন, জমিতে জৈব সার দেন কিনা তার উপর অনেকটা নির্ভর করে। এখন আমার কথা যদি বলেন, আমি সাধারণত প্রচুর পরিমাণে জৈব সার দিই। মানে জৈব সার বলতে গরুর যে গোবরটা, আমি ঘাসের জমিতে অনেক সময় কাঁচা গোবর আইনা ফালাই দিই, হ্যাঁ সুবিধা সময় সুযোগ বুঝে। অনেক সময় হচ্ছে আপনার পচা গোবর যদি দিতে পারেন আরও ভালো, হ্যাঁ ওটা বেশি ফলাফলটা ভালো পাবেন। এর পাশাপাশি হচ্ছে বছরে একবার যদি জিঙ্ক ম্যাগ সার দিতে পারেন, হ্যাঁ তাহলে ম্যাগনেসিয়াম জিঙ্ক এটা আপনার গরুর চাহিদা পূরণ হয়ে যাবে, হ্যাঁ। আর জিপ সার যেটা, এটা হলো ক্যালসিয়াম, এগুলো বছরে একবার দিলেই হয়, হ্যাঁ। আর সচরাচর আমরা ঘাস কাটার পরে যেটা করি, পানি দিয়ে আমরা হচ্ছে ওই গোবরটা তো দেই, হ্যাঁ গোবরটা তো আর ওই ঘাস কাটার সাথে হিসাব নাই, যখন ফাঁকা পাই ওই সময় দিয়ে দিই। আর সেচ দেওয়ার সময়, এই সময় হচ্ছে আমি যেটা করি, শতাংশের হিসাব তো বুঝেন, যদি মনে করেন দশ শতাংশ হয়, আমি চেষ্টা করি বারো কেজি পনেরো কেজি বারো তেরো কেজি সার দেওয়ার জন্য। এটার মধ্যে ম্যাক্সিমামটা হচ্ছে আপনার সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট হচ্ছে আপনার আমি ডিএপি যেটা ডাই অ্যামোনিয়াম ফসফেট এটা দিই, বাকিটুক নাইট্রোজেন ইউরিয়া সার দিই, এইটাই দিই। আর কাঁচা আপনার জৈব সার যেটা গোবরটা দেওয়ার চেষ্টা করি। আর জিঙ্ক ম্যাগনেসিয়াম জিপ যেটা ক্যালসিয়াম, এগুলোর জন্য বছরে আমি একবার দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে আমার প্র্যাকটিস। এখন এক একজন এক একভাবে মেনটেন করে। তো আলহামদুলিল্লাহ আমি এটাতে রেজাল্ট খারাপ পাচ্ছি না, রেজাল্ট ভালো। তো আপনারা চাইলে এই জিনিসটা ফলো করতে পারেন। শীতকালে আসলে এই সব ঘাসের ফলন একটু কম হয়, এটা আপনার বাস্তবতা, এটা মেনে নিয়ে আগাইতে হবে, হ্যাঁ এখানে কিছু করার নাই। এর বাইরে যারা বলবে এগুলা বোঝা যাবে যে অসত্য কথা, হ্যাঁ সত্য না। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে খামারি ভাই বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ।